রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আপনি খুব সহজে এভাবে কাঁচা আমের আচারটা বানিয়ে নিতে পারেন। কোনো রকম তেল লাগবে না এই কাঁচা আমের আচারটা বানাতে। একদম টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারটা বানিয়ে আপনার ১ বছরের মতো সংরক্ষণ করতে পারেন। আর এভাবে কাঁচা আমের আচারটা বানিয়ে যদি রাখেন তাহলে ছোটো বড় সবাই এক নিমিষে খেয়ে শেষ করে ফেলবে। এখন নিয়েছি দুটি আম, দুটি আমের খোসাটা আমি ছাড়িয়ে নেব। আমি এখানে দুটা আম দিয়ে আচারটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরে আবার বেশি করে আচারটা বানিয়ে আমি রেখে দেব। এখন আমের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এখন যে খোসাগুলো আছে এগুলোকে এক সাইডে রেখে দেব। এখন আমটাকে এরকম চিকন করে কেটে নিয়েছি। এখন চিকন করে কেটে তারপর ভিতরে যে আমের আটিটা আছে এগুলোকে ফেলে দেব। এখানে আমটাকে বেশি চিকন বা বেশি মোটা করে কাটা যাবে না, ঠিক এরকম করে কেটে নিতে হবে। আমি দুটি আমকে এভাবে কেটে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে নিয়ে নেব। এখানে যেহেতু তেল ছাড়া আচারটা বানাবো সেই জন্য লক্ষ্য রাখতে হবে আমের গায়ে যেন কোনো রকম পানি না থাকে। এখন এর মধ্যে দিয়ে দেবো ১ কাপ চিনি আর দিয়ে দেবো 1/4 কাপ ভিনেগার। এখানে চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। এখন ভিনেগার আর চিনিটাকে আমের সাথে ভালোভাবে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো ১ ঘন্টার জন্য। আর অন্য পাশে দিয়ে দেবো একটা প্যানে ৫টা শুকনো মরিচ। মরিচটা যখন হালকা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দেবো 1 টিস্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পাঁচফোড়ন আর শুকনো মরিচটা যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। আর অন্য পাশে দেখেন ১ ঘন্টা রেস্টে রাখার পর চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে আর চিনি থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। এখন আমগুলোকে নিয়ে সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমগুলোকে দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব হাফ চা চামচ লবণ। লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে লবণটাকে আগেও অ্যাড করতে পারেন। এখন চুলার আঁচটা হাই হিটে রেখে আচারটা বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পর দেখেন চিনিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর আমগুলো সিদ্ধ হয়ে গেছে। পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে বিট লবণ আর দিয়ে দেবো আগে যে ভেজে রাখা পাঁচফোড়নগুলো সেটা দিয়ে দেবো হাফ চা চামচ। হাফ চা চামচ দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়াটা স্কিপ করতে পারেন। এখন সবগুলোকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এই আচারটা যখন বানাবেন তখন কিন্তু বেশি নাড়াচাড়া দিবেন না, তাহলে দেখবেন আমগুলো পুরোপুরি গলে যাবে। আর এই পর্যায়ে কিন্তু হাই হিটে রেখে তারপর আচারটা বানিয়ে নিতে হবে। দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর আচারটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর চুলা থেকে নামিয়ে দেখেন আচারটা কতটা পারফেক্ট হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই আচারের মধ্যে ভিনেগার দিয়েছি সেই কারণে কিন্তু আচারটা ১ বছরের মতো ভালো থাকবে। আপনারা চাইলে কিন্তু তেল ছাড়া এভাবে খুব সহজে আচারটা বানিয়ে নিতে পারেন। আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।